আসসালামু আলাইকুম। এতদিন আমরা এইচটিএমএল সম্পর্কে জেনেছি, তো আজকে আমরা সিএসএস সম্পর্কে জানব। তো সিএসএস হচ্ছে, সিএসএস মানে ক্যাসকেডিং স্টাইল শিট। একটা সাইটে ডিজাইন করতে গেলে অফকোর্স সিএসএস লাগবে। তো সিএসএস জানার আগে অবশ্যই এইচটিএমএল জানতে হবে। তো তো দেখি কিভাবে সিএসএস কাজ করে। তো আমরা নোটপ্যাডে গিয়ে একটা ফাইল ওপেন করব। তো এখানে আমরা সিএসএস নামে একটা ফোল্ডার করি। সিএসএস জানার আগে অবশ্যই এইচটিএমএলটা, এইচটিএমএল ভিডিওগুলো দেখে নেবেন। বডি, তারপর হচ্ছে হেড, গেল সেভ। আচ্ছা, তো আমরা এখানে H one, close H one, content, এটা এটাই what is এইচ ওয়ানের ভিতর এটা দিলাম। তো দেওয়ার পর রান করি, আমাদের এটা এরকম শো করতেছে। আমরা এই যে লেখাটাকে, এইচ ওয়ানটাকে আমরা একটু ডিজাইন করব। তো সেক্ষেত্রে আমাকে ডিজাইন করতে, কালারিং করতে, আকার, ফন্টের আকার, ফন্টের আকার বড় করতে, বিভিন্ন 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 ধরনের স্টাইল করতে সিএসএস ইউজ করব আমরা। তো সিএসএস কীভাবে ইউজ করব? তো সিএসএস ইউজ করার জন্য আমাদের লিখতে হবে স্টাইল, স্টাইল ক্লোজ, তারপর হচ্ছে এইচ ওয়ান কালার। তো আমরা লেখাটাকে কালার করবো। কালার করতে গেলে কি দিতে হবে? এইচ ওয়ানটাকে কালার করলে রেড, এইচ ওয়ানটাকে সেকেন্ড ব্র্যাকেট করে এই যে এই এইচ ওয়ানটাকে আমরা এখান থেকে ডিক্লেয়ার করলাম, কালার, এই যে দেখেন কালারটা পাচ্ছে। তো আমরা যদি এখানে আমরা এটার সাইজ বড় করতে চাই, আরো ফন্ট সাইজ যদি বড় করতে চাই, দিতে হবে পঁয়তাল্লিশ পিক্সেল, সেটা আরো বড় হবে, পঁয়তাল্লিশ পিক্সেল হয়েছে। আবার যদি আমি ফন্টের হোয়াইট আরো হাইট, ফন্ট হোয়াইট, হ্যাঁ ফন্টটা আরো বোল্ড করতে চাই, বোল্ড, এটা এমনিতে বোল্ড আছে যেহেতু এখন শো করতেছে না। আচ্ছা, আমরা যদি এটাকে কমিয়ে দিই, দেখি কমিয়ে দিলে শো করে কিনা। দেখেন ফন্টটা কমিয়ে দিচ্ছি, শো করতেছে। আচ্ছা, আবার দেখা গেছে ফন্ট হোয়াইট, ফন্ট ফ্যামিলি তাহমা, এই যে তাহমা নিলাম, আপনি এরিয়াল দিতে পারেন, তারপর হেলভেটিকা অনেক আছে, যদি প্রয়োজন হয় যে আপনি ডাউনলোড করে নিতে পারেন, সরি গুগল সার্চ করতে পারেন, ফ্যামিলি লিস্ট আছে, লিস্ট সার্চ করলে অনেক ফন্ট ফ্যামিলি পাওয়া যাবে, ডাব্লিউ থ্রি স্কুলে পাওয়া যায়। তো আমরা চাচ্ছি একটা বর্ডার দিতে, কিছু অনেক একটা বর্ডার করব, সলিড গ্রিন, যদি আমরা বর্ডার করি, বর্ডার, গ্রিন বর্ডার। তো আমরা colour, font size, font weight, font family, border সম্পর্কে জানলাম। তো এভাবে আমরা এখন যদি চাই যে না, তো আমরা আরেকটা ফন্ট ডিভ ক্লাস কন্টেন্ট দেখে একটা ক্লাস, একটা প্যারাগ্রাফ লিখবো, এই প্যারাগ্রাফটাকে একটা ক্লাসের ভিতর রাখবো। তো এই যে প্যারাগ্রাফটা, প্যারাগ্রাফ নিয়ে আমরা এই যে এতটুকু লেখা একটা ক্লাসের ভিতর রাখবো। তো কিসের ভিতরে হবে? কন্টেন্টের ভিতরে। তো ডিভ ক্লাস, কোনো একটা ক্লাস মানে ডিভ ক্লাস কন্টেন্ট, এটার ভিতরে রাখতে হবে। আমরা ডিভ আইডিও ইউজ করতে পারতাম, বাট আমরা এখন স্ট্যান্ডার্ড ক্লাস ইউজ করলাম কন্টেন্ট। কি দিলাম? কন্টেন্ট। এই কন্টেন্টটাকে আমরা ডিজাইন করব। তো কন্টেন্টটা ডিজাইন করতে কন্টেন্ট এখান থেকে নিতে হবে, নিয়ে ওইখানে স্টাইলের ভিতর রেখে, কন্টেন্ট স্টাইলের ভিতর রেখে এখানে আমরা এটার মধ্যে ডিজাইন করতে পারবো। তো আমরা যদি এখানে বর্ডার করি, লাইক বর্ডার ওয়ান পিক্সেল, border না, বর্ডার তো আমরা শিখেছি, ব্যাকগ্রাউন্ড, এটা ব্যাকগ্রাউন্ড দিব, ব্যাকগ্রাউন্ড দিব হচ্ছে, এটা ব্যাকগ্রাউন্ড দিব হচ্ছে ইয়েলো অথবা পার্পেল, পার্পেল কালার, যেটা বেগুনি বলি আমরা। তো হ্যাঁ, এই যে এটা পার্পেল কালার শো করতেছে। হ্যাঁ, আমরা চাইছি হাইট ওয়াইড বাড়াই দিতে, এইচ ওয়াইড, এটা একটা ওয়াইড নির্ধারণ করে দিই। ওয়াইড যদি দিই তাহলে দিতে হবে সাতশো পিক্সেল আর হাইট চারশো পিক্সেল। এই যে এটা কালারটাকে একটু বাড়াবে, কালার হোয়াইট, লেখা বাড়াই দেয়।
তো গেল, আমরা দেখা যাচ্ছে কালার পাইলাম হোয়াইট, ব্যাকগ্রাউন্ড শিখলাম। তারপর হচ্ছে ফন্ট ফ্যামিলি তো বুঝতে, ফন্ট ফন্ট ফ্যামিলিও দিতে পারেন এখানে। তারপর হচ্ছে এখানে আমরা এই যে লেখাগুলা, লেখাগুলোর মধ্যে একটা মানে চারপাশে একটা গ্যাপ দিতে পারে, এই যে চারপাশে, উপর দিকে, উপর দিক থেকে এই সাইডে, এই সাইডে একটা গ্যাপ, সেটার জন্য প্যাডিং ইউজ করবো। প্যাডিং, প্যাডিং টেন পিক্সেল, অর্থাৎ সব দিকে টেন পিক্সেল, সব দিক দিয়ে টেন পিক্সেল ফাঁকা হবে। আমি যদি চাই টেন পিক্সেল না দিয়ে আবার উপর দিকে, উপরের দিকে, উপরের দিকে থাকবে টেন, হ্যাঁ চারটা জিরো পিক্সেল পিক্সেল পিক্সেল। তো উপর দিক দিয়ে দেখেন টেন হয়েছে এখন, আর চারপাশ দিয়ে আগের মতো হয়ে গেছে। হ্যাঁ, এখন আমরা যদি এটার মধ্যে দিই টেন টোয়েন্টি, এটার মধ্যে তাহলে দেখবেন এই যে রাইট, এটার মধ্যে যদি টোয়েন্টি বা তাহলে আমরা নিচে দিয়ে বোঝা যাবে না, যদি দুইশো হাইট দিই তাহলে বোঝা যাবে, দুইশো একশো দিয়ে তাহলে বোঝা যাবে হয়তো, দুইশো এখানে টোয়েন্টি, এই যে সব দিকে টোয়েন্টি, নিচে হুম এই যে নিচে। তো এটা দিয়ে বোঝাচ্ছে, এটা দিয়ে বোঝাচ্ছে টপ, এটা দিয়ে বোঝাচ্ছে রাইট, রাইট, এটা দিয়ে বোঝাচ্ছে হচ্ছে বটম, আর এটা বটম, অর্থাৎ এই যে বটম বলতে নিচেরটা, এই যে এটা ফাঁকা হচ্ছে। আর এটা এই যে এই টোয়েন্টি পিক্সেলটা বোঝাচ্ছে হচ্ছে লেফট। হুম, তো এই হলো প্যাডিং। তো প্যাডিং এর পর যেটা আছে মার্জিন, মার্জিনটা হচ্ছে এরকম যে মার্জিন হচ্ছে ত্রিশ পিক্সেল যদি দিই, পুরো বক্সটা তিরিশ পিক্সেল নিচে নামবে, পুরো বক্সটা এই যে তিরিশ পিক্সেল এদিক সেদিক হয়ে গেছে। হ্যাঁ, শুধু যদি আমি মার্জিন টপ দিই, হ্যাঁ শুধু উপর থেকে তিরিশ পিক্সেল নিচে নামবে। আমি যদি তিনশো তিনশো দিই, ত্রিশ পিক্সেল নিচে নামবে। তো এই গেল, তো আমাদের গেল এই এ পর্যন্ত আমরা আপাতত আমরা এ পর্যন্ত সিএসএস এর মানে বেস যেগুলো দেখলাম এই পর্যন্ত প্র্যাকটিস করব। তো নেক্সট ভিডিওতে আমরা আরো বেশ কিছু সিএসএস এর কোড সম্পর্কে জানবো।